টেলিভিশন আপনি সফটওয়্যার পরিবর্তন করে এলজি করেছেন, আপনি সনি করেছেন, আপনি স্যামসাং করেছেন এবং উপরে স্টিকার লাগিয়ে দিয়েছেন, এগুলো কি কাজ?
প্রত্যেকটা ম্যাম আপনার পার্ট টু পার্ট দেখাইতে পারবো আমি কয় টাকা লাভ করি, কোন রেটে কত আসে।
আমরা জাস্ট আপনার সিগন্যাল দিলাম, পঞ্চাশ হাজার টাকা অর্থদণ্ড।
পিস করে পিস মাল আনছি দেখ।
সংরক্ষণ করতে হবে। তা আপনাকে আমরা যখন দেখলাম, আপনি তো আমাকে ভাউচার দেখাইতে পারলেন, দেখাইতে পারছেন বলেন?
স্যার আমি আপনাদের বলি, এই যে ম্যামগুলো, এই যে ম্যামগুলো কি
এটা কি আসল না স্যামসাং?
আরো আছে স্যার, একটা না আরো আছে।
এটা কি স্যামসাং ব্র্যান্ডেড?
না,
তাহলে স্যামসাং নাম দিয়েছেন কেন? কি এলজি? ওটা এলজি, এটা খোলেন তো দেখি কি আছে, খোলেন। এই ভাই আপনি কোথায় কোম্পানিটা কোথায়?
আমরা কিনে নিই এই এলাকায়।
নারায়ণগঞ্জ।
জানেন,
নারায়ণগঞ্জ কোথায়?
এখানে তো দুই তিন মাস চার মাস এটা চলে কমা।
সেই দুশো সেটাই দেখেন, সমস্যা কোথায়?
আপনি দেন সেই।
তাহলে মালিকটা কি মালিক?
আইনের বাইরে আমি যেতে পারবো নাকি? আমি তো আইনের বাইরে। স্যামসাং, এটা কি বাস্তবে স্যামসাং?
না, এটা বাস্তব স্যামসাং।
তো বাস্তব যদি স্যামসাং না, তাহলে এটা কোন ব্র্যান্ডের? এটা
এটা আমরা আউট এক জায়গা।
বলছেন স্যামসাং নয়, কিন্তু লেখা আছে তো স্যামসাং।
হ্যাঁ
তাহলে এটা বিক্রি করা আপনি ঠিক হচ্ছে কিনা? এটা তো নকল তাহলে।
হ্যাঁ, এটা অবশ্যই নকল।
তো নকল যদি হয় এটা বিক্রি করা ঠিক হয়েছে কিনা বলেন?
না, এটা ঠিক না।
আচ্ছা, স্ট্যাবিলাইজারে লেখা আছে স্যামসাং, ইনি বলছেন যে ওটা স্যামসাং নয়, এটা ভিতরে আছে অন্য প্রোডাক্ট, তাহলে এটা কি নকল হয়ে যাচ্ছে?
হুম।
হ্যাঁ হ্যাঁ।
তো নকল পণ্য বিক্রি করা, নকল পণ্য বিক্রি করছেন কিনা বলেন তো দেখি। স্ট্যাবিলাইজারটা নকল না আসল?
না, নকলই তো, মানে যদি স্যামসাং কোম্পানির না হয় তাহলে এটা কি স্যামসাং কোম্পানির না? না,
না, এটা একটা আউট লোকে বানায়।
তাহলে এটা কি আসল না নকল বলেন?
হ্যাঁ, নকল।
তাহলে এটা বিক্রি করা ঠিক হচ্ছে কিনা?
না
অবশ্যই না।
তাহলে আপনি জেনে শুনে কাজ করছেন না মানে অজান্তে কাজটি করছেন বলেন?
না, এটা আসলে।
জনস্বার্থে দুই লক্ষ টাকা অর্থদণ্ড প্রদান করা হলো এবং যত নকল প্রোডাক্ট এখানে রয়েছে, স্যামসাং স্টেবিলাইজার এবং ওয়ালটনের স্টেবিলাইজার, সবগুলো ডিস্ট্রয় করতে হবে।
কাস্টমার আসবে না, কাস্টমার আসবে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী ইলেকট্রিক পণ্যের ওপর অভিযান পরিচালিত হচ্ছে। এরই অংশ হিসেবে গাজীপুর জেলার টঙ্গী বাজার ইলেকট্রনিক যে মার্কেট রয়েছে এখানে অভিযান পরিচালনা করলাম। এইখানে এসে যেটি আমরা দেখলাম যে বিভিন্ন ব্র্যান্ড, আমরা যেটি বলছি যে সনি, স্যামসাং, এলজি, এইরকম বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে টেলিভিশনগুলো রয়েছে এবং স্ট্যাবিলাইজার রয়েছে, এগুলো নকল করে এনারা বিক্রি করছেন। এই নকল পণ্য বিক্রি করার অপরাধে চারটি প্রতিষ্ঠানকে পাঁচ লক্ষ টাকা জরিমানা আরোপ করা হয়েছে। এবং মামনি ইলেকট্রিক অ্যান্ড ইলেকট্রনিক্স এই প্রতিষ্ঠানটি L G television, Samsung television, Sony television এই এই তিনটি বিখ্যাত ব্র্যান্ডকে নকল করে উনি টেলিভিশন প্রক্রিয়াকরণের সাথে জড়িত ছিল। আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্টিকার আছে, এই বিভিন্ন স্টিকার উনি লাগিয়ে দিয়েছেন এবং টেলিভিশনের যে সফটওয়্যার সেটি উনি পরিবর্তন করেছেন। সরল স্বীকারোক্তিও প্রদান করেছেন যে উনি নিজেই কাজটি করেন, অনেকদিন যাবৎ করে আসছেন। এই অপরাধে এই প্রতিষ্ঠানটিকে দুই লক্ষ টাকা জরিমানা আরোপ সহ সাময়িকভাবে জনস্বার্থে সাময়িকভাবে বন্ধ করা হয়েছে। পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত এই প্রতিষ্ঠানটির সকল প্রকার কার্যক্রম বন্ধ থাকবে।
অধিদপ্তরে এসে ওনারা ব্যাখ্যা দিবেন যে আসলে এই প্রতিষ্ঠানটি কেন স্থায়ীভাবে বন্ধ করা হবে। ব্যাখ্যায় স্যাটিসফাই করতে পারলে ওপেন করে দেওয়ার ব্যবস্থা করা হবে, অথবা পরবর্তী আইনগত যে ব্যবস্থা আছে সেটি গ্রহণ করা হবে।
ইলেকট্রিক অ্যাসোসিয়েশনের সভাপতি। এখানে বাড়াই কারণে দাঁড়ায় যে নকল করছে, এই জন্য আমরা এটা জানতাম না।
আমরা আজকে জানলাম,
এখন থেকে আমরা অ্যালার্ট হইলাম, আগামী থেকে যেমন কেউ কিছু না করতে পারে সেই দিকে আমরা দৃষ্টি দেব, অ্যালার্ট থাকবো।
আমরা অ্যালার্ট থাকবো।